নমস্কার বন্ধুরা, ভারতের অন্যতম জনপ্রিয় এবং বৃহত্তম সরকারি bank state bank of India তাদের সমস্ত ধরনের গ্রাহকদের অর্থাৎ নবীন, প্রবীণ এবং মহিলা গ্রাহকদের জন্য যে স্পেশাল ফিক্সড ডিপোজিট ছেড়েছিল তার সুদের হার আবারও কমালো, অর্থাৎ গ্রাহকদের জন্য একটা বড় ধাক্কা। আপনারা জানেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বিভিন্ন সময় তাদের নতুন নতুন স্পেশাল ফিক্সড ডিপোজিটের কথা ঘোষণা করে। তো সেই রকম একটি জনপ্রিয় স্পেশাল ফিক্সড ডিপোজিট এই মুহূর্তে চালু আছে, সেটার নাম হচ্ছে SBI Amrit Vrishti. তো এই SBI Amrit বৃষ্টিতে সুদের হার যথেষ্ট ভালো ছিল, কিন্তু এই রিজার্ভ ব্যাঙ্কের পক্ষ থেকে রেপো রেট কমানোর পর থেকে তারা কিন্তু সুদের হার ধারাবাহিকভাবে কমিয়ে চলছে। এবং আপনারা জানেন আমাদের চ্যানেলেই দেওয়া হয়েছে কিছুদিন আগে তারা তাদের যে অন্যান্য যে সাধারণ ফিক্সড ডিপোজিটগুলো সেগুলোতে সুদের হার অনেকখানি কমিয়েছে। তো আজকে এই যে নতুন সুদের হারটি ঘোষণা করেছে পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে লাগু হবে, অর্থাৎ SBI Amrit বৃষ্টির নতুন সুদের হার। তা হলেও কিন্তু বিশেষ শর্তে কিছু গ্রাহককে আট টাকা ষাট পর্যন্ত সুদের হার দেওয়া হবে। তো এই সমস্ত বিষয়টি আলোচনা করবো যে SBI Amrit বৃষ্টিতে কারা ইনভেস্ট করতে পারবেন, কী নিয়ম আছে, লোনের সুবিধা আছে নেই বা অন্যান্য কী সুবিধা আছে এবং ম্যাচিউরিটি ক্যালেন্ডার কত, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকা জমা করলে আপনি কত টাকা রিটার্ন পাবেন এই স্কিমটি থেকে। দেখুন, SBI Amrit বৃষ্টি যে প্রকল্পটি বলা হচ্ছে এটা সম্পূর্ণরূপে একটি ফিক্সড ডিপোজিট এবং স্পেশাল ফিক্সড ডিপোজিট। এটা চারশো চুয়াল্লিশ দিন অর্থাৎ চোদ্দো মাস চব্বিশ দিনের জন্য আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে এবং এটাই সর্বনিম্ন জমার পরিমাণ এক হাজার টাকা এবং তিন কোটি টাকার কম আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন। সুদ আপনি নিতে চাইলে মাসেও নিতে পারবেন, তিন মাসেও নিতে পারবেন, ছ মাসে নিতে পারবেন এবং মেয়াদ পূর্তিতেও নিতে পারবেন। এবং এর এটা আপনি ইনভেস্ট করতে পারবেন স্টেট ব্যাংকের শাখায় গিয়ে নেট ব্যাঙ্কিং এবং কোনো যে অ্যাপ আছে তাদের মাধ্যমে ঋণ অর্থাৎ লোন আপনি নিতে পারবেন, তবে তার বিভিন্ন রকম শর্ত আছে। এবং এখানে যদি আপনি প্রি ম্যাচিওর মানে ক্লোজার করতে চান বা প্রি ম্যাচিওর টাকাটা তুলতে চান সেক্ষেত্রে কিন্তু জরিমানা দিতে হবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্ট পর্যন্ত আপনাকে এই SBI Amrit বৃষ্টির প্রি ম্যাচিওর ক্লোজার বা অকাল টাকা তোলার ক্ষেত্রে জরিমানা দিতে হবে। নতুন এবং বিদ্যমান আমানতের ক্ষেত্রে আপনি এই সুবিধাটি পাবেন, অর্থাৎ আপনি নতুন করে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন বা পুরোনোটাকে আপনি রিভাইজ করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু এই সুবিধাটি পাবেন। তো এবার সুদের হারটা কত দেখুন, সাধারণ গ্রাহক হলে পাবেন ছ টাকা ষাট, সুদ হার সুদ এর এখানে কমেছে এবং তারপরেই কিন্তু এই সুদের হারটি বলা হচ্ছে, অর্থাৎ পঞ্চাশ পয়সা সুদের হার কিন্তু এখানে কমেছে। প্রবীণ গ্রাহক নাগরিকদের সাত টাকা দশ, স্টেট ব্যাংকের যে স্টাফ আছেন তাদের জন্য আরও পঞ্চাশ পয়সা বেশি অর্থাৎ সাত টাকা ষাট, এবং SBI যে স্টাফ আছে পেনশনভোগী অর্থাৎ SBI তে যে পেনশনভোগী স্টাফ আছেন তাদের জন্য হচ্ছে আরও এক টাকা বেশি অর্থাৎ আট টাকা ষাট তারা পাবেন। কিন্তু স্বাভাবিকভাবে বলতে গেলে সাধারণ নাগরিক এবং প্রবীণ নাগরিক সাধারণ মানে SBIয়ের যারা এমপ্লয়ি নয় বা পেনশনার নয় তাদের জন্যই কিন্তু সাত ছ টাকা ষাট এবং সাত টাকা দশ। সেই হিসাবে এই যে SBI Amrit বৃষ্টির কথা বলা হচ্ছে কোন কোন ক্ষেত্রে কার্যকর হবে না। আপনি যদি এখানে একটা রেকারিং ডিপোজিট করেন ওই চারশো চুয়াল্লিশ দিনের জন্য বা কোনো ট্যাক্স সেভিং যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রেও, বা অন্যান্য যে অপশানগুলো বলা হচ্ছে মাল্টি অপশান ডিপোজিট বা মূলধন লাভ প্রকল্প, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি এর মানে এই যে এসবিআই অমৃত বৃষ্টির যে নতুন সুদের হারটি, সেটা কিন্তু আপনি নিতে পারবেন না। এবার আসি ম্যাচিউরিটি অ্যামাউন্ট কত হবে। আপনি যদি এখানে ইনভেস্ট করেন সেক্ষেত্রে দশ হাজার টাকা যদি ইনভেস্ট করেন, সাধারণ নাগরিক হয়ে থাকেন, চারশো চুয়াল্লিশ দিন অর্থাৎ চোদ্দো মাস চব্বিশ দিন অর্থাৎ এক বছর দু মাস চব্বিশ দিনের জন্য সাধারণ নাগরিক হলে আপনি পাবেন দশ হাজার আটশো আঠাশ টাকা, অর্থাৎ আটশো আঠাশ টাকা সুদ রিটার্ন পাবেন দশ হাজার টাকার জন্য। প্রবীণ গ্রাহক হলে পাবেন দশ হাজার আটশো তিরানব্বই টাকা, অর্থাৎ আটশো তিরানব্বই টাকা সুদ বাবদ পাবেন। পঞ্চাশ হাজার টাকার হলে পাবেন চুয়ান্ন হাজার একশো চুয়াল্লিশ টাকা সাধারণ নাগরিক, অর্থাৎ চার হাজার একশো চুয়াল্লিশ টাকা সুদ পাবেন সাধারণ নাগরিক। প্রবীণ নাগরিক হলে পাবেন চুয়ান্ন হাজার চারশো উনসত্তর টাকা পঞ্চাশ হাজারের বদলে, অর্থাৎ চার হাজার চারশো উনসত্তর টাকা রিটার্ন পাবেন এই চারশো চুয়াল্লিশ দিনের জন্য। এক লক্ষ টাকা যদি ইনভেস্ট করেন সাধারণ নাগরিক হলে পাবেন এক লক্ষ আট হাজার দুশো অষ্টআশি টাকা সাধারণ নাগরিক হলে, এবং এটাই সেই এক চারশো চুয়াল্লিশ দিন অর্থাৎ এসবিআই অমৃত বৃষ্টির জন্য। এছাড়া প্রবীণ নাগরিক হলে পাবেন এক লক্ষ আট হাজার নশো আটত্রিশ টাকা, অর্থাৎ আট হাজার নশো আটত্রিশ টাকা প্রবীণ নাগরিকরা পাবেন সুদ বাবদ। পাঁচ পাঁচ লক্ষ টাকা আপনি জমা করেন সেই চারশো চুয়াল্লিশ দিনের জন্য, সেক্ষেত্রে পাবেন পাঁচ লক্ষ একচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা, অর্থাৎ একচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা সুদ পাবেন। আর প্রবীণ নাগরিক হলে এই পাঁচ লক্ষ টাকাতে রিটার্ন পাবেন এক পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো নব্বই টাকা, অর্থাৎ চুয়াল্লিশ হাজার নশো ছশো নব্বই টাকা সুদ পাবেন প্রবীণ নাগরিকরা। দশ লক্ষ টাকা ইনভেস্ট করলে চারশো চুয়াল্লিশ দিনের জন্য এসবিআই অমৃত বৃষ্টিতে, সেক্ষেত্রে সাধারণ নাগরিক হলে পাবেন দশ লক্ষ একাশি হাজার আটশো ছিয়াশি টাকা, অর্থাৎ একাশি হাজার আটশো ছিয়াশি টাকা সুদ পাবেন সাধারণ নাগরিক এই চারশো চুয়াল্লিশ দিনের জন্য। আর প্রবীণ নাগরিক হলে পাবেন দশ লক্ষ উননব্বই হাজার তিনশো আশি টাকা, অর্থাৎ দশ হাজার তিনশো সরি উননব্বই হাজার তিনশো আশি টাকা সুদ পাবেন প্রবীণ নাগরিকরা। তো এই যে ম্যাচুরিটি ক্যালকুলেটর বলা হচ্ছে, এটা আমরা একটা স্ট্যান্ডার্ড কিছু অ্যামাউন্ট ধরে নিয়ে আপনাদের জন্য হিসাব দিয়েছি। আপনি যেমন করবেন ইনভেস্টমেন্ট সেই হিসাবে কিন্তু আপনার হিসাবটা হবে। তবে হ্যাঁ, এটা ম্যাচুরিটি ক্যালকুলেটরের যে অনলাইন ক্যালকুলেটর আছে এসবিআই, সেখান থেকে আমরা নিয়েছি, হিসাব প্রায় একই হতে পারে। এবার আসি, আপনি যদি ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিট ইনভেস্ট করে থাকেন তাহলে অবশ্যই ফিফটিন জি, যদি ষাট বছরের বয়স কম হয় বা ষাট বছরের বেশি হলে ফিফটিন এইচ ফর্ম পূরণ করে ব্যাঙ্কে বা পোস্ট অফিসে জমা করবেন, নাহলে কিন্তু আপনার ইন্টারেস্ট যে টাকা থেকে টিডিএস হবে অনেকখানি টাকা কেটে নেবে। তো তার জন্য আপনাকে আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে। আমরা নতুন নতুন নিয়মগুলো আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, তবে কিছু দিন আমার এই সমস্যার কারণে হয়তো আমরা রেগুলার ভিডিওটা দিতে পারি না, কিন্তু তাহলেও আপনাদের কাছে আশা রইল যে আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা আবার স্বাভাবিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।